বরাবরই নিষ্ঠাবান, নিজের কাজের প্রতি 100% আত্মবিশ্বাসী, বাদশাহি মেজাজ, স্বপ্ন ছুঁতে পারার অধ্যবসায়। দিল্লির ছেলে হয়ে মুম্বাইয়ের রূপলি পর্দায় নিজের সাম্রাজ্য তৈরি করেছেন। আবার পছন্দের ক্রিকেট দল কিনেছেন কলকাতায়। গোটা দেশের রোমান্টিক আইকন কিংখান সবসময় নিজের কাজের প্রতি 100% নিষ্ঠাবান। যখন যা করেন তখন সেটাই তাঁর ফ্যানেদের কাছে চমক। এবার জানা গেল 58 বছরের জওয়ান খান নাকি প্লেন কিনতে চান। বাজিগারের এই গোপন ইচ্ছের কথা ফাঁস করেছেন বলিউডের আরেক ভার্সেটাইল অভিনেতা কমল হাসান। চলতি আইপিএল মরশুমে ভালো ফর্মে রয়েছে শাহরুখের কলকাতা নাইট রাইডার্স। দলের প্রায় সব খেলাতেই ইডেনে ছেলে আব্রামকে নিয়ে হাজির হচ্ছেন শাহরুখ। গ্যালারিতে তাঁর উপস্থিতি কলকাতার দর্শকদের কাছে বাড়তি পাওনাও বটে। Shah Rukh Khan যখন খেলা নিয়ে ব্যস্ত, তখন মেয়ের সঙ্গে ইউটিউব চ্যাটে শাহরুখের এক গোপন ইচ্ছের কথা সকলকে জানিয়ে দিলেন অভিনেতা কমল হাসান। মেয়ে শ্রুতি হাসানের সঙ্গে জুটি বেঁধে ইউটিউবে এক সাক্ষাৎকার অনুষ্ঠান শুরু করেছেন কমল হাসান। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দারুণ হিট এই কমল ও শ্রুতির জুটি। আর সেই অনুষ্ঠানে শ্রুতির প্রশ্নে মন খোলা আড্ডা দিলেন কমল হাসান। এই প্রথমবার নিজের মনের ইচ্ছের কথা বললেন কমল। সেই প্রসঙ্গেই উঠল শাহরুখের কথা। মেয়ে শ্রুতি হাসানের সঙ্গে সেই কথোপকথনে দক্ষিণী এই অভিনেতা বলেন, শাহরুখ তাকে বলেছিলেন যে তিনি এবার প্লেন কিনতে চান। এমনকি নিজের ছোট্ট ডায়েরিতে নিজের সেই সুপ্ত ইচ্ছের কথা লিখেও রেখেছেন। বরাবর এভাবেই স্বপ্ন পূরণের কথা ডায়েরির পাতায় লিখে রাখেন বলিউডের রোমান্টিক আইকন। নিজেও অবশ্য বেশ কয়েক বছর আগে একবার জানিয়েছিলেন, তিনি যদি 1000 কোটির কোনো সিনেমা করতে পারেন তাহলে অবশ্যই প্লেন কেনার কথা ভাববেন। পাঠান এবং জওয়ান সিনেমার সাফল্যের পর নতুন করে সেই জল্পনাই উঁকি দিচ্ছে। কমল হাসান এবার বলিউড বাদশার সেই ইচ্ছে প্রকাশ্যে আনতেই সমাজ মাধ্যমে হইচই শুরু ভক্তদের। কমল হাসান জানালেন, অনেক ইচ্ছে রয়েছে যা এখনো পূরণ হয়নি, তবে আমি সেগুলোর কোনো তালিকা করে রাখি না, কেননা আমার মনে হয় তালিকা বানালে সেটা চাহিদা হয়ে যায়, ইচ্ছে আর থাকে না। কমল হাসান আরও জানালেন, শাহরুখ একবার বলেছিল সে বিমান কিনতে চায়। এমনকি শাহরুখ জানিয়েছিল তাঁর একটা ছোট ডায়েরি রয়েছে যেখানে লেখা থাকে ওর মনের ইচ্ছে। শাহরুখ কিন্তু সেই ডায়েরি মেনেই ইচ্ছে পূরণ করে। শাহরুখের এই অভ্যাস ওকে এত দূর নিয়ে এসেছে। Bureau report, digital news Bangla.